দেখি যে বাইকগুলো কিন্তু 3 মাস, 6 মাস, 10 মাস, 1 বছর গ্যারান্টি দেয়, আর আপনারা এখানে গ্যারান্টি দেন না, কাহিনী কি?
হ্যাঁ, এটাই তো সমস্যাটা, বিষয়টা, মূল বিষয়টাই তো এখানে ভাই।
কি বিষয় মূলটা?
একই পণ্য এক জায়গায় গ্যারান্টি, আরেক জায়গায় গ্যারান্টি না হওয়ার কারণ কি ভাই? এই বাইকগুলা নতুন শোরুমের গ্যারান্টি দেয় ভাই। একটা গাড়ি আপনি নতুন কিনবেন, সেখানে 2 বছর ওয়ারেন্টি গ্যারান্টি দেওয়া থাকবে, কিন্তু পুরাতন গাড়ি কিভাবে গ্যারান্টি দেয়?
আচ্ছা
কারণ কি? এখন আমার এই গাড়িটা আমি বেচছি 28,000 টাকা, টিভিএস মেট্রো 28,000 টাকা, মানে এই গাড়ি যদি বেচা হয় 40,000 টাকা, তাহলে গ্যারান্টি হবে না ভাই? গ্যারান্টি দেওয়া যাবে কিভাবে? পিস্টন গ্যারান্টি, 3 মাসের পিস্টন গ্যারান্টি, 3 মাসের সার্ভিস ফ্রি।
আচ্ছা,
ভাই আমার 3 মাসের ভিতরে ধোয়া বের হয়, আমি তো লাভ খাইছি, নাহলে ঠিক করে দিলাম।
হ্যাঁ হ্যাঁ,
আসার পরে ভাই আমি তো চালাইছি বড় ভাই, নয়তো বড় ভাই কিছু কম রাখেন, ফার্ম ফার্ম তো একই, এই ভাই গ্যারান্টি, এই গ্যারান্টি, মুখী গ্যারান্টি বা লিখিত গ্যারান্টি, এই গ্যারান্টি কোনো ভ্যালু নাই।
আচ্ছা,
যে গ্যারান্টি 28,000 টাকা পণ্য 40,000 টাকা করে দিচ্ছে,
ওই জেনারেটর স্টার্ট করো না কে?
বুঝতে পারছেন? 28,000 টাকার পণ্য 40,000 টাকা করে দিবে
তার মানে আপনার মতে দাম বাড়ায় গ্যারান্টি দেওয়া হয়, এই তো?
ভাই। দাম বাড়াই তো গ্যারান্টি আমি দিতে পারতেছি না। আমি লাভ যদি সীমিত করি 1,000 টাকা, 2,000 টাকা, 3,000 টাকা লাভ করি, তাহলে আমি কিভাবে এই যে টিভিএস মেট্রোটা 28,000 টাকা আমি দিতে পারতেছি না, অন্যজনে দিতে পারতেছে কিভাবে?
28,000 টাকা।
হয়তো দাম বাড়ায় দেয়, নয়তো আরেকটা পোর্শন আছে, আরেকটা বিষয় আছে। বিষয়টা হচ্ছে কি, না কন্ডিশন ভালো, 100 100 100 100 কিভাবে 100 100 হয়?
কন্ডিশন ভালো। হ্যাঁ হ্যাঁ, রাইট, 100 100 কন্ডিশন।
সবগুলো গাড়ি 100 100 হয়?
না, সবগুলো গাড়িতে 100 100 হবে না,
তাহলে সবগুলো গাড়ি কিভাবে গ্যারান্টি দেওয়া হয়? অবশ্যই এটা আমাদের ঠিক সিস্টেম ভাই।
রাইট,
যদি সবগুলো গাড়ি 100 100 হয় তাহলে গাড়িগুলোর দাম হবে নতুনের মতো, নতুন গাড়ি। যে যেমন আমরা হচ্ছি থার্ড ক্লাস, আমাদের শোরুমটা হচ্ছে থার্ড ক্লাস, থার্ড ক্লাস বলতে 3 নম্বর শোরুম। কীভাবে 3 নম্বর শোরুমে আসলো? 1 নম্বর শোরুম হচ্ছে নতুন শোরুম, 2 নম্বর হচ্ছে রিকন্ডিশন মানে নতুনের মতো, আর 3 নম্বরটা হচ্ছে একদম লাস্ট কাতারের শোরুমটাই আমরা, আমাদের মধ্যবিত্ত শোরুম। তো আমরা কিভাবে গ্যারান্টি দিই? আমরা তো গ্যারান্টি দিব না, আমরা বিক্রি করবো কম লাভে। আসবেন, যাবেন, নিয়ে যাবেন, কিনে যাবেন, দেখে যাবেন, আবার লাগলে কাজ করাবেন।
লাগলে কাজ করবে, রাইট। আচ্ছা, 28,000 টাকা।
28,000 রয়্যাল প্লাস, এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারিতে 28,000, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, অনলি 28,000 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, মাত্র 28,000।
এই যে এখানে দেখেন ম্যাক্সের double disc, ম্যাক্সের ডাবল ডিস্ক বা এই ব্যাগটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি 28,000 টাকা, মাত্র 28,000 টাকা ম্যাক্সের ডাবল ডিস্ক।
Max Z double disc মাত্র 28,000। দেখেন মাত্র 28,000 টাকা পাচ্ছেন কিন্তু ম্যাক্সের ডাবল ডিস্ক। তারপরে
এখানে আছে এই ব্যাগটা পেয়ে যাবেন 25,000 টাকা, অফার মূল্য শুধু 25,000 টাকা এই ব্যাগ।
দেখেন মাত্র 25,000 টাকা। মাধবদী থেকে চালিয়ে যাও ভাই, মানে ভালোবাসা দিচ্ছে আপনাকে, উৎসাহ দিচ্ছে, ঠিক আছে, আপনি চালিয়ে যান, উপায় দেন, ঠিক আছে, খুবই আর স্বপ্ন পূরণ হবে কিন্তু। তারপরে দেখবো কিন্তু আরো যারা বড় মাপের বাইকের কালেকশন খুঁজছিলেন তাদের জন্য কিন্তু বেশ কিছু মজার কালেকশন আছে, আরো আছে ভাই। তারপরে জিক্সার এসএফ,
ভাই SF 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 কারো বুকে পাঠা নাই এইভাবে দেওয়া, সম্রাট যেভাবে দিবে ভাই। সবগুলা জিক্সার কি আমার একটা মেকে না, সবগুলা জিক্সার দিয়েছি 95, সবগুলা হোল্ডে দিয়েছি 87, বোল্ট এনে দিয়েছি 75, একটা দিয়েছি মাত্র 90,000, 90,000, 90,000।
না না,
ভাই 88, 88, 88, 88, 88, 88, 88, 88, 88।
মাত্র 90 করে। দেখেন চার চারটা বাইক কিন্তু পাচ্ছেন মাত্র 88,000 টাকা। কি ব্যাপার গেল মাত্র হাজার টাকা পাচ্ছেন কিন্তু অনেক ডিস্টার্ব করতেছে, ঠিক আছে।
88,000,
আচ্ছা ভাই, কারেন্ট আসছে তখন আমার আরো কিছু প্রশ্ন আছে, আজকে আপনারা পাইছি সুযোগ মতো, আজকে অনেক প্রশ্ন আছে ভাই আপনার।
88,000, 88,000, 88,000।
আচ্ছা, যারা আসতে পারবে না তারা কি আপনার এখান থেকে অরিজিনালি ঘরে বসে বাইক কিনতে পারবে?
ভাই ঘরে বসে বাইক নিতে পারবে কিনা না আনাটাই ভালো যে কুরিয়ার সার্ভিসে। আর প্রবাসী ভাইদের জন্য অনেকেই বলে যে প্রবাসী ভাইদের কি ছাড় দেন, ভাই প্রবাসী ভাইদের ছাড় দিই না, বাস দিই।
বাস দেন। আচ্ছা, কাহিনী কি?
এই বাসটা রিয়েল বাস, এই বাসটা হচ্ছে মানুষের জ্ঞান বুদ্ধি বাস। ভাই প্রবাসী ভাইদের আমি বলতেছি, অনুরোধ করে বলতেছি, আপনারা মিষ্টি কথায় পা দেবেন না কারো। ভাই মিষ্টি কথা বলায় যে কুরিয়ার সার্ভিসের ভাড়া দিবেন, প্রবাস থেকে বাইক কিনবেন, আপনি ঘরে বসে আইসা ঘরে বসে চালাবেন ঘরে থেকে। হ্যাঁ ভাই ঘরে বসে চালাইতে হবে, রাস্তায় চালান লাগবে না। কেন কেন চালান লাগবে না?
রাস্তা চালানো লাগবে না।
আপনি প্রবাস থেকে গাড়ি কেনার জন্য আপনার উৎসাহ দেন কেন? আপনি আইসা ঠান্ডা মাথায় দেশে এসে গাড়ি কিনতে পারেন না, অথবা নতুন একটা বাইক কিনতে পারেন না?
রাইট।
ভাই প্রবাস থেকে বাইক কিনে দেশে এসে ঠান্ডা মাথায় বাইক কিনবেন, অথবা আপনার লোক পাঠালে প্রবাস থেকে কিন্তু আপনার লোকের বলে ভাই 10,000 দালালি রেখে নেবে, 5,000 দালালি রেখে নেবে।
জেনারেটর কি বন্ধ? জেনারেটর কি হইছে?
সুতরাং আপনি প্রবাস থেকে বাইক না কিনে দেশে এসে বাইক
আচ্ছা আচ্ছা, অনেক ভালো লাগলো কথাটা। তারপর দেখতে পাচ্ছি এটা কি
কেপিআর অনলি 70,000 টাকা, 60,000 টাকা, 50,000 টাকা।
মাত্র 70,000 টাকা, 60,000 টাকায়, 50,000 টাকায়, মাত্র 50,000 টাকা পাচ্ছেন কিন্তু লিফান কেপিআর 165 সিসির এই বাইকটা।
রোমান জেনারেটর দিতে।
আচ্ছা, ঠিকানাটা আরেকবার বলে দিবেন, ঠিকানাটা বলে দিবেন আরেকবার।
জি ভাই, আমাদের ঠিকানা হচ্ছে নরসিংদী জেলার Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিড টাওয়ারে। গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাসে মাধবদী বাস স্ট্যান্ড। কুড়িল বিশ্ব থেকে আসলে বিআরটিসি বাসে মাধবদী বাস স্ট্যান্ড। সিলেট থেকে আসলে ঢাকার অনেক আগে Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিড টাওয়ার অবস্থিত সম্রাট।
আচ্ছা, আপনার একজন ভালোবাসার মানুষ কিন্তু আপনাকে সালাম জানিয়েছে এবং বলেছে আমি এবং আপনি কেমন আছেন। সেটা হচ্ছে কুমিল্লা থেকে শামীম ভাই, সাজ্জাদ মোটরস।
জি ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন? দাওয়াত রইল, আসবেন ইনশাল্লাহ।
ওকে, এরপরে আমরা দেখতে পাচ্ছি হাউজিং, এই যে ও হাইসন, হ্যাঁ হ্যাঁ হাইসন
এ কি আওয়াজ আয়াস নাকি ভাই? এই গাড়ি কিন্তু বর্তমানে বাংলাদেশের 7 পিস আছে। এই মডেলটা, হ্যাঁ এই মডেলটা, অন্য মডেলটা না কিন্তু এই মডেল, এটার মধ্যে এক পিস আছে
7 পিস, এই মডেল মাত্র 7 পিস আছে। আচ্ছা আচ্ছা, 7 পিসের 1 পিস কিন্তু এইখানটাতে পাচ্ছেন আপনারা। ওকে,
ভাই। এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে ভাই মাত্র 1,10,000 টাকা, 5,000 টাকা ভাই।
1,05,000 টাকা।
এটা লুকটা দেখেন
দেখেন হাইসন কিন্তু এই বাইকটা বাংলাদেশের 7 পিস, 7 পিসের ভিতর কিন্তু এইখানে 1 পিস আছে আনটাচ ইঞ্জিন।
ভাই, এটা কিন্তু আনটাচ।
হ্যাঁ, একদম দানবীয় বাইক কিন্তু পাচ্ছেন কত?
এই ইঞ্জিন থেকে লোক
1,05,000 টাকায়।
আজকে 1,02,000 টাকা, 1,02,000, 1,02,000, না না ভাই 1,02,000 পুরোটা রাখেন।
কত? 1,02,000। পয়সা করে দিবেন দেখি। দেখেন 1,02,000 পাবে। প্রত্যেকটা বাইক কিন্তু 100% ফিক্সড প্রাইস। এরপর দেখতে পাচ্ছি
অনলাইন এটা পেয়ে যাবেন অনলি আজকে দাম হবে 85,000, শুধু 85,000 টাকা।
85,000 টাকায়।
আর এটা পেয়ে যাবেন 1,05,000,
1 লাখ টাকায়, 1 লাখ টাকায় হর্নেট পাচ্ছেন কিন্তু, আর 85,000 95,000 টাকা।
1 লাখ। ভাই একই মডেল একই জিনিস, কিন্তু দুই জায়গায় দুই দাম কেন?
কারণ এটার কন্ডিশন ভালো, ওটার কন্ডিশন একটু কম কম ভালো।
আবার এটা কিনছি কমে, এটা কিনছি দামি।
রাইট।
তো এই জিনিসগুলো বুঝতে হবে ভাই। অনেক সময় আমাদের বলেন যে সম্রাট বাইক গেলে কমে বুটিকও এক দু একটা বাইক দেখলে বুঝতেন ভাই, আমার না সবগুলো বাইক কম দাম।
আচ্ছা আচ্ছা, ওই পাশে কি দুইটা বাইক আছে? দুইটা বাইকটা দেখা, তারপরে আমরা ওই পাশে আরো বাইকের কালেকশন আছে এবং আমরা আরো কিছু সম্রাটের কাছ থেকে আজকে জানার চেষ্টা করবো, ঠিক আছে? যারা
যারা digital number, digital meter, seat কভারটা লাগাই দেবেন ইনশাআল্লাহ।
সিট কভার লাগাই দিবেন মাত্র 35,000 টাকায়,
হ্যাঁ, অনলি 35,000 টাকা ভাই। আজকে অফার সম্রাট বাইক গেলে দিন 32,000 টাকা দিবেন, শুধু 32,000।
32,000 টাকায়, শুধু 32,000 টাকায়।
ডিজিটাল নাম্বার,
সবাই লাইভটা একটু বেশি বেশি শেয়ার করে দিবেন আজকে।
চাকা কিন্তু একদম নতুন
হ্যাঁ, চাকা একবারে নতুন। তারপর দেখতে পাচ্ছি কি আরেকটা বাইক আছে, ইয়ামাহা, কি এটা
ভাই। এই বাইকটা আমরা এই সপ্তাহে 10 তারিখে উপহার স্বরূপ ফ্রি দিব।
ফ্রিতে দিবেন? এটা
হ্যাঁ, 10 তারিখ প্রতি সপ্তাহে একটা করে দিব ইনশাল্লাহ। তো আমাদের গতকালকে লাইভটা নেটের কারণে চলে গেছে, তো আজকে দুইটা লাইভ চলবে। একটা লাইভে ড্র এখন হবে ফ্রি বাইক। যারা শেয়ার করে কমেন্ট করবেন নাম, মোবাইল নাম্বার, 4 অক্ষর, তাদের মধ্যে একজন পেতে পারে এই বাইকটা। আজকে এই মুহূর্তে এই লাইভে ড্র হবে একটা, আরেকটা ড্র হবে রাত্রে। তো আমাদের ড্রয়ের লিমিট হচ্ছে প্রতি সপ্তাহে কয়দিন হয়? 8 দিন, 7 দিনের সপ্তাহ না, কিন্তু 8 দিন পরে।
8 দিন পরে।
হ্যাঁ, 8 দিনে আপনার কি হয়, 8 জন মানুষ উইন হয়, 8 দিনে 8 জন হয় উইন হয়। যেমন আজকে একজন, কালকে একজন, এবার 8 দিনে 8 জন উইন হয়, 8 জন থেকে একজন জিতবে ফ্রি।
আচ্ছা,
আর এটা সপ্তাহ শেষে, কিন্তু আজকে এখন আবার একটা ড্র হবে
এটা হচ্ছে ফ্রি, এখনই কিন্তু একটা ড্র হয়ে যাবে। মানে একটা বিষয় কি, এক মাসে একটা বাইক দিবে, তাই তো?
না, সপ্তাহে একটা না, জি 8 জন থেকে একজন পাবে।
সপ্তাহে একটা দিবে, 8 জনের ভিতর থেকে একজন পাবে, 8 জন থেকে একজন পাবে।
জি, তো এখন দেখা যাক একজন বাছাই করবো।
আচ্ছা, এখন কিন্তু একজন বাছাই করা হবে আপনাদের ভিতর থেকে। আপনারা সবাই একটু কমেন্ট করুন, আর নিয়মটা কি, নিয়মটা বলে দেন।
শেয়ার করে কমেন্ট করতে হবে, নাম, মোবাইল নাম্বার শেষে 4 শেয়ার করে কমেন্ট করতে হবে।
শুক্রবারে কি শোরুম খোলা থাকে?
প্রতিদিন খোলা, বন্ধ নাই, অফ ডে নাই, প্রত্যেক দিন খোলা।
প্রত্যেক দিনই কিন্তু খোলা থাকবে। আচ্ছা, এইখানটা দেখতে পাচ্ছি কিন্তু নাইট রাইডারের একেবারে বাগান।
Night rider version 2 double disc বা এগুলো 70ও পাওয়া যায় না, 60 পাওয়া যায়, আমি 50-এ দিচ্ছি, 48-এ দিচ্ছি, আমি 48-এ ডাবল ডিস্ক দিচ্ছি, 48-এ ডাবল ডিস্ক দিচ্ছি, 48-এ ডাবল ডিস্ক দিচ্ছি।
50 48,000 টাকা ডাবল ডিস্ক
ভাই এগুলো পাইবেন কই ভাই? সম্রাট ছাড়া পাইবেন কই?
সম্রাট ভাই গেল।
48 করে, 48, 48।
কিন্তু ভাই আরো একটা প্রশ্ন কিন্তু আমার কাছে আছে, সেটা হচ্ছে যে আপনি বলেন যে এই বাইকগুলার, মানে প্রশ্ন করে যে ভাই সম্রাট ভাই বলে না যে এগুলার মাইলেজ টাইলেজ কেমন যায়, আসলে মাইলেজ কেমন যায়?
মাইলেজ কেমন দেয়, কত কিলো চলে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ,
মাইলেজ দেখেন, এই গাড়িটা আমি তার কাছ থেকে কিনছি, ওর গাড়িটা আমি কেনার সময় ওরা জিজ্ঞেস, ওর গাড়ির মতো সম্রাট বাঁধানো গাড়ি আর নাই, ওর গাড়ির মতো ভালো গাড়ি আর নাই, এরকম হয় ভাই। আর কিলোমিটার কত কিলো যায় সেই কিলোর কথা জিজ্ঞাসা করলে কিলোমিটার কিন্তু কমানো যায়, বাড়ানো যায়, যে কিলোমিটার মিটারে কত উঠছে কমানো যায়, বাড়ানো যায়, মিটার চেঞ্জ করা যায়, মিটার অফ করে চালানো যায়। কিলোমিটার গাড়ি কেনার ক্ষেত্রে কোনো কন্ডিশন ব্যাপার না, গাড়ির মূল কন্ডিশন হচ্ছে যান্ত্রিক কন্ডিশন দেখে কিনবেন।
আচ্ছা আচ্ছা,
মিটার কিলো দেখে গাড়ি কিনে বোকারা। আর মাইলেজ যদি আমি ওনাদের কাছ থেকে জিজ্ঞাসা করি যার বাইক, তার বাইক বলবে সে 60 যায় 50 যায়, আমি যদি আপনারা বলি আর যদি যায় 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 20 25 30, তখন আমি বাটপারও মুনি। এই জন্য মাইলেজের বিষয়টা জানি না, কিলোমিটারের বিষয়টা জানি না।
অবশ্যই।
কিলোমিটার কোনো বিষয়ই না, মাইলেজও কোনো বিষয় না। মাইলেজও আপনি চাইলে ঠিক করতে পারবেন যদি কার্বোরেটরের সমস্যা থাকে, ওয়াশ করলে ক্লিয়ার হয়ে যায় অথবা চেঞ্জ করলে।
আচ্ছা, আমার অনেক ভাই কিন্তু কমেন্ট করতেছে, ভাই বলতেছে পাবনা থেকে আমি কিছু ওকে, ওগুলো 48,000 টাকা করে।
48 48 48, জি শুধু 48।
আমি কিছু প্রশ্ন কমেন্ট নেবো ভাই, বলছে পাবনা থেকে কিভাবে যাবো, আমি কয়েকটা কমেন্ট করি, একবার উত্তর দেবেন, ঠিক আছে? বলছে যে পাবনা থেকে কিভাবে যাব এবং বলছে যে শুক্রবারে আসবো, শুক্রবারে খোলা থাকে কিনা, পাবনা থেকে কিভাবে আসবে সেটা বলেন।
শুক্রবারে খোলা থাকে, পাবনা থেকে কিভাবে আসবেন সেটা তো জানি না। আমি ঢাকা থেকে
ঢাকা থেকে না, আমি বলে দিচ্ছি, কারণ আমার বাসা নাটোরে, আমি বলে দিচ্ছি আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে গাজীপুর চৌরাস্তা আসবেন, যদি পাবনা থেকে আসেন গাজীপুর চৌরাস্তা থেকে সরাসরি নরসিংদীর বাস আছে, নরসিংদীর বাসে এসে 5 দুনা নামবেন, 5 দুনা নামার পরে যে কোনো অটোকে বলবেন মাধবদী বাস স্ট্যান্ডে যাবো, ওখান থেকে 10 টাকা অটো ভাড়া নিবে, 10 টাকা কি 15 টাকা অটো ভাড়া নিবে।
5 নাম্বার মাধবদী 10 টাকা
আর মাধবদী বাস স্ট্যান্ডে এসে বলবেন শীতলাবাড়ির মোড়, পায়ে হেঁটে আসলে 5 মিনিট, আর রিক্সা আসলে 2 মিনিট লাগবে, 10 টাকা ভাড়া নিবে, 20 টাকা ভাড়া নিবে।
20 টাকা, এখন 10 টাকা ভাড়া নাই।
আচ্ছা ওকে,
55 55 55 55 RTR 55,000 55,000 55,000 55,000 ভাই 65-তে 17 মডেল
Apache RTR 55,000 টাকা করে। আচ্ছা, এটা 65,000 টাকা 17 মডেল,
160 সিসি RTR যদি 160,000 155 হয় তাহলে আমার জরিমানা লইবেন। 160 60 ভাই অনলি 70,000 টাকা 160 সিসি
জরিমানা নেবেন মাত্র 70,000 টাকা 160 সিসি অ্যাপাচি RTR। পালসারের বাগানে দেখতে পাচ্ছি
ভাই এটা পেয়ে যাবেন 1,10,000 টাকা।
1,10,000 টাকা পালসার,
হ্যাঁ পালসার 1,10,000, 1 লাখ টাকা ডাবল
1 লাখ টাকা ডাবল ডিস্কের পালসার। তারপরে
ভাই অনলি আজকে দাম আমার 65,000 টাকা।
ভাই শুক্রবারে খোলা থাকে, বারবারই বলছি শুক্রবারে খোলা থাকে, সকাল 10টা থেকে রাত্রি 9টা পর্যন্ত খোলা থাকে প্রত্যেক দিন।
এটা 65,000 পালসার 16 মডেল ভাই 60,000 পালসার।
65,000 টাকায় পালসার, মাত্র 60,000 টাকা পালসার।
জি এখানে পালসার আছে 50,000 টাকা।
তারপরে 50,000 টাকা পালসার,
জি ভাই এখানে 60,000-এর একটা পালসার আছে সম্রাট বাইক শুধু 60 65-তে পালসার দেখেন লুক দেখেন পালসার।
60,000 টাকা কিন্তু পালসার, 65,000 টাকা পালসার।
হ্যাঁ 50,000 পালসার সবগুলো 50,000 Pulsar.
এগুলো কিন্তু সবই digital plate, digital number plate. মাত্র 50,000 টাকা পালসার, এটাও ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার।
এটা ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার। 40,000 হাই ডাবল
40,000 টাকায় হাঙ্ক ডাবল ডিস্ক, 40,000 টাকায় হাঙ্ক আরো একটা
40,000 হাই ভাই 50,000 টাকা ডাবল ডিস্ক
দেখেন, মাত্র 50,000 টাকায় কিন্তু ডাবল ডিস্কের হাঙ্ক। তারপরে
এফজেডএস 50,000 টাকা।
50,000 টাকায় এফজেডএস ভার্সন 1, কালারটা ভালো আছে।
হন্ডা এটা হচ্ছে ট্রিগার ডাবল ডিস্ক, এটা পেয়ে যাবেন অনলি 55,000 টাকা। সিবি ট্রিগার 55, CB trigger double disc.
50,000 টাকা, 55,000 টাকা। CB trigger পাচ্ছেন 55,000 টাকায়,
Road master 50,000 টাকা, রোড মাস্টার 50,000, এটা বুকিং হয়ে গেছে।
এটা বুকিং হয়ে গেছে। আচ্ছা, এবার সাথে আমার আরো কিছু প্রশ্ন আছে, আমার আরো কিছু প্রশ্ন আছে, আজকে আপনাদের পাইছি, একটু ভালোভাবে প্রশ্ন উত্তর দিবেন।
এটা পেয়ে যাবেন 35,000 টাকা।
মাত্র 35,000 টাকা। এটা কি সিবি শাইন?
শাইন ভাই অনলি 45,000 একটা টাকায় টিভিএস অ্যাপাচি আরটিআর 45,
45,000 টাকা টিভিএস অ্যাপাচি আরটিআর,
35,000 টাকায় ভাই।
35,000 টাকায়।
জি ডাবল ডিস্ক ভাই, এখানে এটা বুকিং হয়ে গেছে।
তারপরে বুকিং হয়ে গেছে। দাঁড়ান দাঁড়ান, আগে দাম বলেন না, প্রশ্ন আছে, আপনি আবার দৌড় মারবেন, ঠিক আছে? এই যে মনে করেন দূর দূরান্ত থেকে আসবে, ঠিক আছে, অনেকে হয়তো বা আগের দিন রওনা দেয়, এখন তাদের একটা সমস্যা হয় কি যাবে, থাকার জায়গা নাই। আপনার এখানে আসলে কি আসলে থাকার জায়গা হবে?
এখন থেকে আমাদের এখানে মানে আমরা একটা হোটেলের সাথে কন্ট্যাক্ট করে নিচ্ছি, এখন থেকে আসলে আপনারা থাকতে পারবেন এবং তাদের সম্পূর্ণ সেফটি ড্রাইভার ওনারা নেবেন।
ওনারা নেবে, তার মানে এখানে কিন্তু আগের দিন আসলেও রাত্রি যাপন করতে পারবেন।
জি
আচ্ছা, ভালো লাগলো, খুব ভালো লাগলো। ওকে,
এটা 45,000 টাকা।
অনেকে
হন্ডা শাইন 45,
45,000 টাকায় হোন্ডা শাইন,
ডিসকভার 45 ভাই, হায়াতিও 45।
ডিসকভার 45,000 টাকায়, হায়াতি 45,000 টাকায়, ডিসকভার 45,000 টাকায়, দূরে কিন্তু লাল কালার।
গ্লামার পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারিতে 40,000 টাকা গ্লামার।
40,000 টাকা পাচ্ছেন কিন্তু এই গ্লামারটা।
55 55 55 55, super duper 3D logo
3D logo 55,000 টাকা, 55,000 টাকা। এটা মূলত আপডেট মডেল না?
55,000 টাকা। জি ভাই, ভাই এখানে আছে 50,000 টাকা TVS Metro Plus.
আচ্ছা, তারপরে TVS Metro Plus 50,000 টাকায়,
জি লিভো পেয়ে যাবেন অনলি 65,000 টাকা লিভো।
65,000 টাকায় হোন্ডা লিভো,
বা এই বাইকটা পেয়ে যাবেন টিভিএস রেডিয়ন 50,000 টাকা।
50,000 টাকায় রেডিয়ন,
স্ট্রাইকার 65,000, স্ট্রাইকার দেন 60 করে দিয়ে দিলাম, 60 60 60 স্ট্রাইকার তিনটাই 60,000 টাকা।
সবগুলাই তিনটাই 60,000 টাকা করে, তিনটাই 60,000 টাকা করে কিন্তু পাচ্ছেন টিভিএস এর স্ট্রাইকার। বারবারই একটা কথা বলি ভাই, স্যারের বিষয়টা যেটা আপনি আসলে ক্লিয়ার করে দিয়েছেন, তারপরেও আরও একবার ক্লিয়ার করে দিবেন যে আসলে এখানে অনেকে আসে, এসে বলে যে ভাই, মানে আমাকে মেসেজ করে বা কমেন্ট করে, ভাই সম্রাট ভাইয়ের এখানে আসলে কি দাম কম হবে, বা আপনি একটু রিকোয়েস্ট করে দেন, আপনার রিকোয়েস্টটা রাখবো।
বা স্যার কিভাবে দেয়? এক কথা এটাই তো, অন্য অন্য শোরুম দেয় কিভাবে?
হুম,
ভাই আমার এই গাড়িগুলো 60 করে দিছি না, কারণ 60 দিই নাই, ধরেন আপনাকে মস্তিষ্কের মধ্যে 60 লেখা নাই।
হ্যাঁ, আচ্ছা
এখন এই গাড়িগুলোর আমি দাম চাইলাম অনলি 78,000 টাকা।
আচ্ছা,
শাকিল ভাই আপনার জন্য 2000 ছাড়, আপনার ভিউয়ারদের জন্য 2000 ছাড়, তাহলে কত বললো? 76।
হ্যাঁ
বললাম কত বলে বললাম ভাই আরো 1000 ছাড় 75।
হ্যাঁ,
বললাম প্রবাসী ভাইদের জন্য 2000 ছাড়, তাহলে কত বললো? 73। বললাম আসার পরে আমি 5 লিটার করে তেল দিয়ে দিব বা ফুল ট্যাঙ্কি তেল দিয়ে দিব, ধরেন ফুল ট্যাঙ্কি তেলে 3000 টাকা বললো, তাহলে কত বললো? 70। তারপর কাস্টমার আসলো, আসার পরে কাস্টমারে আমি বিরিয়ানি খাওয়াইলাম, তেহারি খাওয়াইলাম, এটা করলাম সেটা করলাম, পরে কাস্টমারটা বললাম ভাই আমরা এটা লাগে আরো 2000 ছাড়। কাস্টমার বলবো সম্রাটের মতো ভালো মানুষই হয় না। কত বললো গাড়ির দাম?
আচ্ছা আচ্ছা,
65, 68।
68,
কিন্তু আমার প্রকৃত গাড়ির দাম কত?
65, 60,000।
60, 60। এখন ঘটনা হচ্ছে কাস্টমার এই ছাড়টাকে ছাড় মনে করে, আর আমি যে ছাড় দিতেছি 60,000 60 পয়সা কম নিব না, ওটার মনে করে এ হে কম নিব না।
আচ্ছা আচ্ছা, ঘটনা বুঝছি।
ঘটনা বুঝছেন? এই হচ্ছে মূল ঘটনা। এই জন্য আমার এখানে কোনো ছাড় নাই, যে ছাড় দেয় যে আপনার 8,000 টাকা 10,000 টাকা ভাল লাগে দিতে, এই জায়গায় এই ছাড়ই নেই।
সর্বশেষ আরো একটা প্রশ্ন আছে, বাইক আপনার কাছ থেকে কিনে এনেছে, অনেকের কিন্তু পারিবারিক সমস্যা হতে পারে, দেখা যাচ্ছে যে অন্যান্য জায়গায় বাইক কিনতে গেলে নেয় না, তো আপনি কি এক্সচেঞ্জ অফারটা দিয়ে থাকেন?
জি ভাই এক্সচেঞ্জ অফার না, এটা হচ্ছে করাত অফার।
করার অফার
আইতো কাটমু যাইতো কাটমু ভাই।
একটু বোঝাই বলেন।
ভাই কিভাবে আপনার বাইক নেওয়া মানেই আপনার লস। ভাই কেউ মানুক বা না মানুক, কেউ ভদ্র কথা বলুক কেউ ভালো কথা বলুক, আমি বলবো ডাইরেক্ট কথা।
আচ্ছা
আপনার আমার এখানে গাড়ি পড়ে রয়েছে অনেক গাড়ি, কসম আল্লাহ তাআলা, অনেক গাড়িতে লস, অনেক গাড়ি লস আমি দেই, অন্য কেউ দেয় কিনা জানি না, আমি দিচ্ছি 50টার উপরে গাড়িতে এখন বর্তমানে লস, বাজার ভালো নাই।
আচ্ছা,
তো ওই গাড়িগুলো আমি বিক্রি করবো না, ওই গাড়িগুলো ধরেন যে এটা লস, ধরেন আমি 88 95 করে জিক্সার বেচলাম, তো জিক্সারগুলা বা রাইডার বেচলাম 85, ওই গাড়িগুলো রিটার্ন আসলে কি বা এক্সচেঞ্জ করতে আসলে কি আমি ওই দামে কিনবো?
অবশ্যই।
কিনবো না, অবশ্যই আমি কমে কিনবো।
না না,
বা আরেকটা গাড়ি নিয়ে যাইলে ওই গাড়িটা তো লাভ করবো, যেটাতে কিনছি ওটা লাভ করবো, আবার বেচছেও লাভ করবো। মানে করাতে কিন্তু দুই দিক দিয়ে, যাইতে একবার কাটে আইতে একবার কাটে, ঠিক সেম।
আচ্ছা আচ্ছা,
এটা অনেকে এইভাবে বলে যে ভাই আমার কাছে এক্সচেঞ্জ অফার আছে, আমার সাথে এটা আছে সেটা আছে, ভাই আমার ওইভাবে বলার দরকার নেই। আমার কথা হইলো আপনার পণ্য আপনার ব্যস্ত অবশ্যই কিনবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ও ড্রটা ভাই আজকে, হ্যাঁ ড্রটা আমি একটু দিতে চাচ্ছি।
লটারি ড্র হবে। আমরা কিন্তু এই লাইভের মাধ্যমে এখন একটা লটারি ড্র দিয়ে দিব।
টোকেনের মাধ্যমে করতে পারছেন
তো সবাই লটারি ড্রয়ে অংশগ্রহণ করতে হলে লাইভটা শেয়ার করে আপনার মোবাইল নাম্বারের শেষের 4টা ডিজিট কমেন্ট করুন ইনশাআল্লাহ।
তারপরে চেঞ্জ করে
আপনার ভাগ্য ভালো থাকলে এখনই কিন্তু লটারি ড্র হবে এবং এই লটারির মাধ্যমে কিন্তু আপনারা বাইকগুলো ক্রয় করতে পারবেন।
এক মিনিটও চললো না।
হ্যাঁ হ্যাঁ, যে নাম লে আছে না
তো তাড়াতাড়ি, ওর বাপ রে, বহুত রে ভাই।
না না বহুত এটা আগে
বালাডি লে বালাডি।
আগেরগুলো আজকে আগেরগুলো হচ্ছে, আপনারা কমেন্ট করেন, আপনাদের নামগুলো
হ্যাঁ লয়ে কয়েকটা
না না, এখন এখন
কিন্তু নেওয়া হবে।
জি ভাই,
এখন কালকে আমরা যে নামগুলো নিচ্ছি, এখন আবার নাম আমরা কিন্তু শুধু কেবলমাত্র আমাদের তো চারটা জায়গা, যার কারণে আমরা একটা জায়গা থেকে নেই। আর যেই সকল ভাইয়া ইউটিউবার আছে, ভাইয়ারা আছে, তাদের এখান থেকেও নাম নেই। তো গত 2 দিন আগে এক ইউটিউবারের কাছ থেকে পেয়ে গেছিল। আমার এত এত হওয়ার পরও হৃদয় ভাই, ভাগ্য ভালো, হৃদয় ভাই এখান থেকে একজন লোক পেয়েছে। তো এখন আমি কিছু নাম নিব নতুন, আর কিছু এগুলো হচ্ছে আগের, আগের, হ্যাঁ আগের বলতে কালকে ড্র তো হওয়ার কথা, ডেট গেছে হঠাৎ করে, যারা আমার লাইভে ছিল তারা জানে।
আচ্ছা, আগেরগুলো।
তো আজকে দেখা যাক কিছু নাম নেই, যদি তাকে নসিবে একটা নামই উঠবে।
আচ্ছা আচ্ছা,
আপনি বলেন, হৃদয় ভাই, শাকিল ভাই বলেন, আর সাব্বির ভাই বলেন।
তা আমার এখানে মনে হচ্ছে না যে ফ্রি বাইক কেউ নেবে, ঠিক আছে? খালি বলতেছে ভাই 50,000 টাকা দিয়ে কি অ্যাপাচি আরটিআর হবে কি না, বা বিভিন্ন 45,000 টাকা অ্যাপাচি আরটিআর আছে ভাই।
45 আছে। জি
আপনি লাস্টে যে 41 নাম্বার, সেই 41 নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু আছে আপনারা।
আচ্ছা, যদি ফ্রি বাইক লাগে আপনাদের শেয়ার করে কমেন্ট করেন, নাম, মোবাইল নাম্বার, শেষে 4 অক্ষর। আমরা ফ্রি বাইক প্রতি সপ্তাহে দিব, প্রতি সপ্তাহে শুক্রবারে দিব ইনশাল্লাহ। তো আসছে শুক্রবার একটা ফ্রি বাইক পাবেন। এখন হচ্ছে বাছাই পর্ব, প্রতিদিন একজনের নাম নেই, লাস্টে আটজন থাকে, আটজন থেকে যেটিকে সেই পাবে ফ্রি বাইক।
আচ্ছা আচ্ছা,
যেমন আজকে শনিবার একজন, রবিবার একজন, পরে সোমবার একজন, মঙ্গলবার একজন, বুধবার একজন।
মানে আজকে আজকে হচ্ছে কমেন্ট নেবেন কতজন? একজনই।
না কমেন্ট নেবো কতজনের, কমেন্ট নেবো যে কজন দেয়, তারপরে একজনের নাম উঠবে,
মানে উইনার একজন হবে আর কি, বুঝেন না?
আচ্ছা, আপনারা যদি এখন ফ্রি বাইকটা জিততে চান তাহলে অবশ্যই এই ভিডিওটা শেয়ার দিয়ে আপনারা আপনাদের মোবাইল নাম্বারের শেষের 4টা ডিজিট কমেন্ট করেন।
উইনার একজন।
আপনার ভাগ্য ভালো থাকলে আপনি একটা
সাদ্দাম ভাই বলেন।
ইউনুস 7682।
বাইক ফ্রিতে পেয়ে যেতে পারেন।
এই ফ্যানটা বন্ধ করুন তো।
ফ্যানটা অফ করে দাও তো ভাই।
ভাই আমার এখান থেকে একটা ফ্রি বাইক নিবে, ঠিক আছে? কারণ আমরা তো আগে অ্যানাউন্সমেন্ট করি নাই, ঠিক আছে?
7682 Yunus
আমরা কিন্তু আগে অ্যানাউন্সমেন্ট করি নাই। তা
আচ্ছা এক মিনিট থাকেন, আপনি লাইভটা থাকেন, অসুবিধা নেই। ইউনুস
7682 682।
7682,
তারপর হচ্ছে সাগর 4389 89 সাগর।
Sagar 4389।
ইউনুস ভাই আপনার নাম নেওয়া হয়েছে। তারপরে হচ্ছে
সবাই একটু কমেন্ট করেন,
আব্দুল্লাহ
Samrat free bike থেকে নেন শুধু।
শুধু ফ্রি বাইক নেওয়ার জন্য আপনারা কমেন্ট করেন। মোবাইল নাম্বারের শেষে 4টা ডিজিট।
কক্সবাজার থেকে, ও হিমেল 4410 10।
4410 Himel,
Mahmudul 2002।
2002 Mahmudul.
মনে হয় না যে কেউ নেবে আমার।
আচ্ছা তাহলে আমরা এগুলো আগেই নেওয়া হয়ে যায়। এই যে আমরা দেখাই দিই একটু সম্রাট ফ্রি বাইক ফেসবুক পেজ থেকে কোন ভিডিও থেকে আমরা নিয়েছিলাম দেখাই। এখন লাইভ ড্র করে ফেলি। শাকিল ভাই একটু ড্রতে থাকেন, তাহলে
হ্যাঁ শিওর।
ড্র করে ফেলবো। আমরা ড্রটা দেখাই দিই কীভাবে আমরা ড্র করি। এই যে আমরা সম্রাট ফ্রি বাইক এই পেজ থেকে নেই, এই পেজ থেকে নেই সম্রাট ফ্রি বাইক 331 কে আছে এখন বর্তমানে। এই যে এই পেজ থেকে নেই সম্রাট ফ্রি বাইক, এই পেজ থেকে যে আমরা গতকালকে এই শুট থেকে নিয়েছি।
আচ্ছা ফ্রি বাইকের জন্য লিখে ভাই মোহাম্মদ মামুন আলাল লেখেন ভাই, মোহাম্মদ মামুন আলাল 1177 আলাল
এই যে এই ছবি থেকে নিয়েছি, 832 কমেন্ট এসেছে। মোহাম্মদ মামুন আলাল 1177,
77। আচ্ছা শিপন তানভীর,
শিল্প
শিপন তানভীর হ্যাঁ 2811।
তানভীর 2811,
মোহাম্মদ নূর আলম ইসলাম রকি, হ্যাঁ নূর আলম রকি 5130,
নূর আলম রকি
আমার
5130,
5130। হ্যাঁ
কনে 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 রাজীব
রাজীব 1919,
সবাই কমেন্ট করেন আর এই লাইভটা শেয়ার করতে হবে, বাধ্যতামূলক শেয়ার করে কিন্তু কমেন্ট করবেন, তাহলেই কিন্তু আপনাদের নামগুলো আমরা নিয়ে নিব।
1919, আসেন।
আমরা কিন্তু অনেক নাম নিয়েছি ভাই, আল্লাহর রাস্তে রিকোয়েস্ট
নিজাম 1716
নিজাম 17,
কল দিয়েন না, কারণ আমরা লাইভ থাকা অবস্থায় আপনাদের কলগুলো অ্যাকসেপ্ট করতে পারবো না, সমস্যা আছে।
16, Habib 9897,
Habib 9897,
আসসালামু আলাইকুম ভাই।
Jisan
Jisan
6675
6675।
75
আচ্ছা আমরা ড্র করে ফেলবো, কারণ এগুলো আগের আগামীকাল গতকালকের ড্র, আজকের ড্র কিন্তু আবার হবে সম্রাট ফ্রি বাইক পেজে, এটা রাত্রে।
রাত্রে হবে
এটা গতকালকে আমরা নেটজনিত সমস্যার কারণে ড্র করতে পারি নাই। এটা আমরা গতকালকের যে ড্রটা, এই ড্রটা এখন করতেছি। তো এখন সরাসরি ফ্রি ফ্রি বাইকের
3।
ভাই।
ড্র, ফ্রি মোবাইলের না।
আরো কিছু কমেন্ট আসে, নিয়ে নেন।
আচ্ছা ঈশা এই খাতাটা নিয়ে তো যেটা লেখেন।
আহসানুল্লাহ, আহসানুল্লাহ আমার কাছে, আমার কাছে, আমার
এই রোমান
এই রোমান দাও দাও স্ট্যান্ডটা।
কাছে, আমার কাছে। আহসানুল্লাহ
আহসান উল্লাহ
2406।
2406,
তারপরে আফনান রাজীব
আফনান রাজীব
2515।
2515, শাকিল ভাই
শাকিল ভাই 1116।
1116।
আচ্ছা, আপাতত এগুলোই আছে, আপনি এখন ড্র করতে পারেন।
আচ্ছা, এই যে আমরা আপনারা যাদের মনে সন্দেহ যে সম্রাট দেয় কিনা, বা অথবা যাদের মনে থাকতে পারে যে ফ্রি এবার বাইক দেয় নাকি, এরকম কথা থাকতে পারে না যে ফ্রি বাইক দেয়, তাদের ক্ষেত্রে আমি বলতে চাচ্ছি এই যে আমাদের হচ্ছে আলপনা পেয়েছে আপনার বৃহস্পতিবার 2 তারিখ 10 মাস 2025, বৃহস্পতিবার, গত বৃহস্পতিবার ওনার হচ্ছে 01687475950।
থাকতেই পারে। ফুল নাম্বারটা বললেন না, সমস্যা আছে, পরে আবার ওনাকে সাইজ করবে।
সমস্যা নাই, কেউ ডিস্টার্ব করতে পারবে না, কারণ সবার ই করা আছে, বলা আছে, কেউ কল দিল কোনো বিন্দু পরিমাণ টাকা পয়সা পাঠাবেন না, বা কি কেউ কাউকে দিবেন না।
না না, আপনি যেটা নাম্বার বলতেছেন ঠিক আছে, মহিলা মানুষ, ওনাকে তো ওনার নাম্বার দিয়ে আচ্ছা মতো কল দিবে।
না, এটা আলপনা কিন্তু কাউসার শুক্রবার 10/25, আন্নান শনিবার, রিপন রবিবার, রিপন ভাই রবিবার উইন হয়েছে।
ফুল নাম্বারটা কেউ বলবেন না, ফুল নাম্বারটা কখনো বলবেন না।
আজকে হচ্ছে 5 তারিখ, তো আজকের নামটা নেই ফ্রি বাইকের ড্রতে, দেখি আজকে 5 তারিখে,
5 তারিখ না তো,
আজকে 7 তারিখ।
5 তারিখ না
7 তারিখ।
7 তারিখ না
হুম।
আজকে 7 তারিখ।
7 তারিখ। তা আমরা তো ও সিরিয়াল, এটা সরি, এটা সিরিয়াল লেখা
মানে আপনি সিরিয়াল গন্তছেন কে লেগে?
ও সিরিয়াল।
আছে, আমি তো সিরিয়াল লিখছে তো
সিরিয়াল দেখছিলাম আমি।
হ্যাঁ হ্যাঁ।
আজকে, আজকে তারপর আজকে 7 তারিখ হলো 6 তারিখের ড্র
হ্যাঁ, 6 তারিখে এটা হইব।
2
আর আজকেরটা আগামীকালকে হবে, তাই তো? ড্রটা আজকেরটা কি আজকেরটা রাত্রে
জি আজকেরটা রাত্রে হবে,
আজকেটা রাত্রে হবে,
হবে, আজকেরটা রাত্রে হবে।
কালকে রাত্রে দিতে পারি নাই সব প্রবলেমের কারণে।
কালকে রাত্রেটা এখন হইতেছে।
তো এখান থেকে আমি 5টা নাম নেবো, হ্যাঁ আপনারা দেখেন, এখান থেকে 5টা নাম নেব, 5টা থেকে একটা নেবো আস্তে আস্তে।
আচ্ছা আচ্ছা।
এই যে 1, দেখেন কি,
ফয়সাল,
নাম্বারটা বলেন তাহলে।
ফয়সাল 9084, ফয়সাল 9084।
হুম।
2,
2 নম্বরটা আসছে হচ্ছে সোহেল, সোহেল 1198, সোহেল 1198।
3,
3 নম্বর হচ্ছে Piyas Molla 5777, Piyas Molla 5777।
4,
Rubel 9658, Rubel 9658। চারটা হয়েছে, আর একটা
5।
নাম্বার 5, এটা হচ্ছে মামুন 5733, মামুন 5733। এই পাঁচটা সহ যেগুলো আছে আবারও কিন্তু রাত্রি 8টায় সম্রাটের।
না না, এই 5টা থেকে একটা টিকবে এখন।
হ্যাঁ পাঁচটা এখনই একটা লিখবে, মাথা নষ্ট।
হ্যাঁ এখন একটা টিকাবো না, নাহলে তো রাত্রে তো আবার ড্র করবো কিভাবে।
আচ্ছা আচ্ছা,
5টা থেকে একজন টিকবে, একজনের নাম এখানে লিখে ফেলবো।
লিখে ফেলেন।
এখন আমরা সরাসরি আজকে দেরি করবো না, 5টা থেকে একটা নিয়ে নেব।
না, দুইটা নেন, দুইটা থেকে একবার একটা নেন।
হ্যাঁ, 5টা থেকে দুইটা নেবো, যান দুইটা নেবো, 5টা থেকে দুইটা নেবো, দুইটা থেকে একটা। এই যে এক
আচ্ছা, দুইটার ভিতরে ঠিক থেকে দুইটার ভিতরেও আছে কিন্তু রুবেল, রুবেল 9658, 9658 নাম্বারটা দেখেন 9658। আর আরেকটা আছে Piyas Molla 5777, Piyas Molla 5777, 5777। এখানে দুইটা থেকে একটা এখন হবে। চোখ বন্ধ করেন, ঢাকায় নেন।
ঢাকায় দেন, নেন আপনি ঢাকায় দেন।
আচ্ছা নেন, একটা ওঠান, একটা, ওকে, একটা উঠছে। আবারও রুবেল ভাগ্যবান, রুবেল 9658, 9658 রুবেল।
রুবেল।
আচ্ছা, আর একটা কমেন্ট আসছে, ছোটন ইসলাম, ছোটন ইসলাম লিখে নেন, কমেন্টটা লিখে নেন, পরবর্তীতে আপনি দিয়ে দিন, ঠিক আছে?
আচ্ছা, রুবেল দেখছে সোমবারের ড্র না,
হ্যাঁ, আজকে মঙ্গলবার।
সোমবারের ড্র তো হয়েছে কি উইনার, মানে নাইট নেটের কারণে আমরা দিতে পারিনি, আমরা সিরিয়াল না লিখলে খেয়াল থাকবে না।
আচ্ছা আচ্ছা,
9658, 6 10 25। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই। যারা প্রতিদিনের ড্রতে নাম নিতে চাচ্ছেন তারা সম্রাট ফ্রি বাইক ইংরেজিতে লিখবেন আর এই পেজে চলে যাবেন। আর অবশ্যই শাকিল ভাইয়ের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। শাকিল ভাই ভদ্র মানুষ, জয়ের মালা তারই হোক। শাকিল ভাইয়ের ফেসবুক পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আপনার হরিণ।